তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আম গাছ থেকে কিছু আম আমাদের নিচে পড়ে আছে। তারপর এইদিকে আছে আমাদের চাল কুমড়ো গাছের কিছু চাল কুমড়ো ধরেছে। তারপর তোমাদেরকে দেখাই চলো, এদিকে আছে আমাদের নারকেল গাছ। তো নারকেল গাছটা খুবই উঁচু, তো এইখান থেকে একটা নারকেল পড়েছে কাল রাতে, তো আজকে এটাকে খাওয়া হবে। এখানে দেখো আনারসের ফুল ধরেছে। তো আনারস হতে একটু টাইম লাগে, এটা একটু বড় হয়ে গেছে কিন্তু পড়ে যেতে চেয়েছিল এই আনারসটি, একে আটকানো হয়েছে। এখানেও আরেকটা আনারস ধরেছে, এখানে একটা বড় হয়েছে। এখানে কিছু মাকই গাছ আমাদের রয়েছে, কিছু তিন চারটে মতন মাকই এখানে ধরছে। এই বৃষ্টির ফলে গাছগুলো বাঁচবে কি না জানি না। তো এখানে কয়েকটা ভেন্ডি দুটো তিনটে করে ধরেছে। তারপরে এখানে কিছু মূলো শাকও আছে। এই দিনে হয়তো মূলো শাক কারো বাড়িতে আছে কি না জানি না, কিন্তু এখানে কিছু বোনা হয়েছে। তো এগুলোকে আমি এখন তুলে আজকে শাক বানাবো। তারপরে এখানে কিছু লঙ্কা গাছও রয়েছে। লঙ্কা গাছগুলো দেখো, বৃষ্টির ফলে দিনটা মেঘলা মেঘলা আছে। তো বন্ধুরা চলো, টাটা।